খুবই মজাদার একটি আমের আচার তৈরি করে দেখাবো। এখন কিন্তু মোটামুটি সবাই আমরা আমের আচার দেওয়া নিয়ে একটু ব্যস্ত। আমের সিজনটা আসার পর থেকেই অপেক্ষা করতে থাকি কখন আমটা একটু বড় হবে, আমরা আচার তৈরি করব। এখানে আমি বেশ খানিকটা সরিষার তেল নিয়েছি, তাতে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন, তেজপাতা এবং আস্ত শুকনো মরিচ। দিয়ে শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়নটা একটু ভেজে নিব। পাঁচফোড়নটা ভেজে দেওয়ার কোনো দরকার নেই, আস্তটাই ভেজে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে আদা কুচি। আচারে আমি যে আচারটা তৈরি করব তা আদা কুচি ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিব সরিষা বাটা। সরিষাটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি একটু সামান্য পানি দিয়ে বেটে নিয়েছি। একটু পানি ব্যবহার করার কারণে আমি এটা ভালো করে ভেজে নিব, যাতে এক্সট্রা পানি না থাকে বা কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে আস্তে আস্তে ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যে পরিমাণ আম নেবেন সে পরিমাণের লবণটা দিবেন। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া আর একটু শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি। দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমের মশলাটা অবশ্যই ভালো করে কষাতে হবে যেন কাঁচা না থাকে। তারপর দিয়ে দিব রসুন। আর রসুনটা আমি পরে ব্যবহার করেছি, কারণ সরাসরি তেলে রসুন ব্যবহার করলে অনেক সময় রসুনটা তিতা হয়ে যায়। আর এখানে আমটা কুচি করে আমি শুধু সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। হলুদ না দিলে অনেক সময় আমটা কালো হয়ে যায়, তাই আমি একটু হলুদ দিয়ে মেখে রাখি। সবগুলি উপকরণ বা মশলাগুলো কুচি আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব আস্তে আস্তে নেড়ে নেড়ে আচারটা দিতে হবে। তারপর দিয়ে দিব হচ্ছে চিনি। আর আমি এটা টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। চিনিটা প্রায় পুরোপুরি গলে একটা শিরার মতো হয়ে যাবে এবং আচারটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আর এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে খেতে খুবই সুস্বাদু হয়। আর আচারের একটা মশলার কারণে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। আমি আস্ত ধনিয়াটা আলাদা করে একটু ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছি। যে কোনো আচারেই ধনিয়া গুঁড়াটা ব্যবহার করলে আচারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই আচার তৈরি করার সময় ধনিয়া গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আচারটা খেতে অন্যরকম একটা ফ্লেভার আসবে এবং অনেক সুস্বাদু হবে। খিচুড়ি বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা আচার। আর রোদে যে শুকানো ঝামেলাও থাকে না, আর একটু তেলে ডুবানো থাকে বলে আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়। আর ইচ্ছে করলে কেউ ঝাল পছন্দ করলে একটু ঝাল ঝালও আচারটা তৈরি করে নিতে পারেন। চিনিটা পুরোপুরি গলে গিয়ে যখন তেলটা উপরে চলে আসবে তখনই আচারটা হয়ে যাবে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে।
অবশ্যই বাসায় এই পদ্ধতিতে আচারটা তৈরি করে দেখবেন আর ধনিয়া গুঁড়াটা ব্যবহার করে দেখবেন, আচারটা খুবই সুস্বাদু হয়।